সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কয়েকটা কথা বলার জন্য এই ভিডিওটা করতে এলাম। সেটা হচ্ছে, আজকে আমি ইউটিউবে চ্যানেল করেছি 3 বছর হলো। আমি 21 সালের মে মাসে প্রথম আমি চ্যানেলে ভিডিও দিই, মে মাসের 27 তারিখ ছিল। যাই হোক, তো চ্যানেলের অবস্থা তো খুবই খারাপ, একদম মানে যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেই আছি, কি বলবো আর বলার কিছু নেই। 3 বছর ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছি, কষ্ট করেছি, ভিডিও দিয়েছি। চ্যানেল আমার একটাই, চ্যানেলের নাম হচ্ছে দত্তাস হোম ম্যানেজ। তো শর্টস লং আমি একটা চ্যানেল থেকেই দিয়ে গেছি কন্টিনিউ। তো দেখলাম যে না, সেরকম আমি কিছু করতে পারিনি, আমার হয়তো কিছু মানে ভুল থাকতে পারে, কিছু ভুল ত্রুটির জন্য। কি ভুল ত্রুটি সেটা আমি নিজেও বুঝতে পারিনি এখনও, কেন টোটাল কাজটা আমি করি, সেখানে কোথায় কি ভুল হচ্ছে কোনো তো কমেন্টস আসে না। যাই হোক, এটাই হবে, মনে জায়গা করে নিতে পারিনি আমি সেখানে বিরাটভাবে অসফল। তো ইদানিং না ইচ্ছে করে না ভিডিও দিতে আর। আমার স্কুবি বুঝে এত দুষ্টু হয়েছে না, মুখে একটা কি নিয়ে দৌড়লো, অন্যমনস্ক হয়ে যাচ্ছি। যাই হোক, এখন আর ইচ্ছে করে না ভিডিও দিই, আর যে কারণে বেশ অনেকদিন হলো আমি লং ভিডিও দিচ্ছি না, মাঝে মাঝে শর্টস দিই। আগে তবু শর্টসে কিছু ভিউজ আসতো, এখন শর্টসেও ভিডিও মানে শর্টসেও দেখছি এখন ভিউজ নেই, ওই 30 40 50 এরকম। আর লং ভিডিওতে তো কি বলবো, একটা নির্দিষ্ট কিছু সংখ্যক ভিউজ হলো, ওই 60-70 ব্যাস থেমে গেল, না কোনো কমেন্টস আসে, না কোনো লাইক, কিছুই নেই। শুধু শুধু ভালো লাগে নাকি? আর একটা এনার্জিটা পাবো কোথা থেকে? শুধু শুধু এতটা খাটবো, তার তো কোনো রিপ্লাই কিছু আমি পাচ্ছি না। করেছি তাও কন্টিনিউ করে গেছি, আর এখানে অনেকটা ধৈর্য ধরতে হয় সেই ভেবে, আর রেগুলারিটি মেনটেন করারও দরকার আছে, এইসব ভেবে করে গেছি কন্টিনিউ, বাট কিছু লাভ হয়নি। 3 বছরে আমার এই অভিজ্ঞতা হয়েছে এখানে এই প্ল্যাটফর্মে এসে। হ্যাঁ, একটা স্বপ্ন আশা নিয়ে এসেছিলাম, যদি কিছু করতে পারি, চ্যানেলটা মনিটাইজড হয়, কিছু যদি আর্ন করতে পারি, এই আশা নিয়ে এসেছিলাম। তো এখন আমার 3 বছরে আমার যে এক্সপিরিয়েন্স সেটা হলো শুধুমাত্র হার্ড ওয়ার্কিং বা শুধুমাত্র আমি না একটু উঠছি, ওরা না দুষ্টুমি করছে ভীষণ, আমি আসছি আবার, একটা কথা বলতে দেয় না। যেটা বলছিলাম, হার্ড ওয়ার্কিং, স্মার্ট ওয়ার্কিং, ভালো কন্টেন্ট, রেগুলারিটি মেনটেন হয় না।
মানে শুধু এর থেকেই দাঁড়িয়ে যাওয়া, শুধু এগুলো মেনটেন করলেই যে এখানে দাঁড়ানো যায়, মানে আমার 3 বছরের অভিজ্ঞতা থেকে আমি এই কথাটা বলছি যে শুধুই যে এগুলো মেনটেন করলেই এখানে নিজে পায়ে দাঁড়ানো যায় বা চ্যানেলটা মনিটাইজড হয়ে যায়, না, কখনোই নয়। আমার অভিজ্ঞতা এটা। একটা শিশু যখন প্রথম দাঁড়াতে শেখে, হাঁটতে শেখে, তখন তার মা বাবা তাকে হাত ধরে দাঁড় করায় এবং মা বাবার হাত ধরেই চলা শুরু করে। সেই টলমল পায়ে প্রথম সে মা বাবার হাত ধরে দাঁড়ায় এবং তাদের হাত ধরেই সে চলাটা শুরু করে। তো হাতটা তো ধরতে হয়, যে সে যখন একদম ছোট্ট শিশু তখন তার মা বাবা তাকে হাত ধরে চলতে শেখায়, তারপর সে নিজে নিজেই দাঁড়াতে পারে, নিজে নিজেই আস্তে আস্তে চলতে পারে। তো এই উদাহরণটা আমি কেন দিলাম, এই যে 3 বছর ধরে এখানে একটা চ্যানেল করে বসে আছি একদম জিরো হয়ে, ব্যাকিং করার তো কেউ নেই পারতাম। হ্যাঁ, নিজের ক্রিয়েটিভিটি তো অবশ্যই দরকার, শুধু বড় ইউটিউবারের হেল্প পেলেই যে এগিয়ে চলে যাব তত্তর করে তা আমি বলছি না, নিজের ক্রিয়েটিভিটি থাকতেই হবে। কিন্তু সব থেকে বড় জিনিস যেটা আমি এক্সাম্পল হিসেবে দিলাম, যে একটা ছোট্ট শিশু যখন দাঁড়াতে শেখে, যখন হাঁটতে শেখে, তখন তাকে তার বাবা মা হেল্প করে, বাবা মার হেল্প চাই তখন, না হলে সে পারে না একা একা। উঠে দাঁড়ায়, আবার পড়ে যায়, আবার দাঁড়ায়, আবার পড়ে যায়। কিন্তু হাতটা যখন মা বাবা ধরে তখন সে সেই ভরসায় দু পা এক পা করে হাঁটতে হাঁটতে নিজেই তখন দাঁড়াতে হাঁটতে শিখে যায়। তো আমার মনে হয় ইউটিউব জায়গাটাও খানিকটা তাই, এখানে কিছু ব্যাকিংয়ের দরকার আছে। আমি নতুন, আমাকে কে চেনে, আমার চ্যানেল লোকে দেখবে কেন, আমার ভিডিও লোকে দেখবে কেন, কে চেনে আমাকে? তো একটু চেনা পরিচিতির দরকার হয়। মাথার ওপরে কোনো বড় ইউটিউবারের আশীর্বাদ থাকলেই সেটা সম্ভব। নিজের ক্রিয়েটিভিটি তো থাকতেই হবে, বাট ওটা আগে দরকার, তারপর তো নিজে নিজে এগোনো যাবে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে। কেউ হয়তো রাস্তা আমাকে দেখিয়ে দেবে, কিন্তু নিজের যোগ্যতায় এগোতে হয়, এগোনোর যোগ্যতাটা পুরোপুরি নিজের। তো শুধুমাত্রই নিজের যোগ্যতা দিয়ে এখানে এগোনো যাবে না। এখানে মানে শুধুমাত্রই নিজের যোগ্যতা দিয়ে এখানে এগোনো যায় না। আমি বেশ কিছু মানুষের ব্লগ দেখি, আমি যদি 10 জনেরও ব্লগ দেখি, আমি সেখানে হয়তো এরকম হতে পারে 10 জনের মধ্যে থেকে 6 জনই হয়তো কিছু ব্যাকিং পেয়ে দাঁড়িয়ে গেছে, তাদের চ্যানেলটা মনিটাইজড হয়ে গেছে, তারা ভালো একটা জায়গায় পৌঁছে গেছে, মানে তাদের মাথার ওপর কোনো বড় ইউটিউবারের আশীর্বাদটা ছিল, তাই তারা এগিয়ে গেছে, চ্যানেলটা মনিটাইজড হয়ে গেছে, তাদের একটা অ্যাক্টিভ অডিয়েন্স হয়ে গেছে। ভালো, তাদের ভাগ্য ভালো। তো আমাদের ভাগ্য ভালো না, আমাদের মিন্স আমি আমার কথাই বলছি, আমাদের ওটা একটা মুখে চলে আসে কথাটা। যাই হোক, তা আমার ভাগ্য ভালো না অত যে কারোর আশীর্বাদ পাবো, পেয়ে এগোবো, যে কারণে 3 বছর ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছি। কিছু আশীর্বাদের দরকার আছে, ভালো content, regularity maintain, hard working, smart working, শুধুমাত্র এগুলোই যথেষ্ট নয়, কিছু হেল্পের দরকার আছে। তো সবাই তো সেটা পায় না, যারা পায় না হয়তো তারা চলে যায় এখান থেকে। কতদিন করবে, ধৈর্যেরও তো একটা সীমা আছে। আর অনবরত খেটে যাচ্ছে, খাটনি তো আছে, প্রচুর খাটনি, এত খেটে এত কিছু করে তারপরে যখন দেখা যায় ভিউজ নেই, সত্যি তখন ভীষণ মন খারাপ হয়। কদিন করবে, রেগুলারিটি মেনটেন করেও তো কোনো লাভ নেই। আমি এরকমও অনেক আমি দেখি, আমি অনেকের ব্লগ দেখি, যেহেতু আমার নিজের ব্লগ চ্যানেল, তো আমি দেখি অনেকের ব্লগ। আমি এরকমও অনেককে দেখেছি খুব ভালো ভিডিও করে তারা এবং যথেষ্ট ভালো কন্টেন্ট, রেগুলারিটি মেনটেন করে, কিন্তু ভিউজ নেই। অদ্ভুত ব্যাপার, খেটে যাচ্ছে, প্রতিদিন খাটছে, প্রতিদিন ভিডিও আপলোড করছে, পরিশ্রম করছে, তাদের ভিডিও দেখলে বুঝতে পারা যায়। বাট আমার মনে হয় ওই ব্যাকিং করার তাদের কেউ নেই, সেই জন্য আর দাঁড়াতেও পারছে না। শেষে কি হয়, অধৈর্য হয়ে ছেড়ে দেয়, চলে যায় যে না, এখানে হবে না কিছু। আমি কিন্তু এখনো ছাড়িনি হাল। আমার কি জানি কেন মনে হয় কেন হবে না, কেন হবে না, আমি যদি ভালোভাবে কাজটা করি, আমি যদি কন্টেন্ট ভালো দিই, কেন হবে না, কেন মানুষের মন জয় করতে পারবো না, এটাই আমার খালি মনে হয়। আমি বারবার ফিরে ফিরে আসি, আমি বহুবার ভেবেছি ছেড়ে দেবো, করবো না, খুব দুঃখে, খুব খারাপ লাগার জায়গা থেকে বহুবার ভেবেছি আমি করবো না, করবো না, কি হবে, এত পরিশ্রম আর সবটাই, এত পরিশ্রম আর সবটাই আমায় নিজেকে একা করতে হয়। আমার বাড়িতে দুটো পোষ্য আছে, তাদের দেখভাল সকাল থেকে রাত পর্যন্ত। আমার নিজের এই শখের একটা জায়গা ইউটিউবে নিজের ডেলি লাইফ দেওয়া, সেটা আমার একটা একদমই শখ, শখ থেকেই আমি এসেছি এখানে। হ্যাঁ, আর্ন করার ইচ্ছে কি নেই, সেটা নিশ্চয়ই আছে, প্রত্যেকে ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, আমিও চাই। যাই হোক, প্লাস আমার সংসারের প্রচুর কাজ, বাড়ির সমস্ত দায়িত্ব আমার ওপর। আমার হাজব্যান্ডের এমনই কাজ, ও বাড়ির ব্যাপারটা সবসময় দেখতে পারে না। তারপর আমার দুটো বাড়িতে আমার পোষ্য, তাদের টাইমে খেতে দেওয়া, সব কিছু, সব একদম মানে বাচ্চাদের মতো ওদেরকে দেখতে হয়। এত কিছু করেও আমি ভিডিও দিয়েছি, করেছি, এডিট করতেই কতটা টাইম লাগে।
1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগে করতে, এডিট করতে। তারপর সত্যি যখন ভীষণ দুষ্টুমি করছে, ওদের খাবারও টাইম এখন, খাবে 9টা বাজছে। আমি কিছু কথা বলার জন্যে এখন আমি ফোনের ক্যামেরাটা অন করে বসলাম। তো এত কিছু করার পরেও যখন দেখি জিরো, মন ভেঙে যায়, কষ্ট হয়, সত্যি কষ্ট হয়, চোখ দিয়ে জল বেরিয়ে যায়। মানে একটা মনে হয় যেন একটা ডিপ্রেশনে চলে যাচ্ছে, একটা স্বপ্নের জায়গা ছিল এটা, কি বলবো আর, ভীষণ কষ্ট হয় তখন, না আর দেবো না, করবো না। যাই হোক, চলছে এইভাবেই। আমার বাড়িতেও অনেক পরিশ্রম, সব কিছু তো ওইভাবে ক্যামেরাবন্দি যায়, সব কিছু তো ওইভাবে যায় না ক্যামেরাবন্দি করা, প্রচুর খাটনি আমার, প্রচুর। আমি দেখাতে পারি না সব কিছু, সকাল থেকে রাত পর্যন্ত দেখাতে পারলে খুব ভালো হতো। দেখাবো, দেখছি, চেষ্টা করছি, একটু নতুনভাবে ভাবছি। সংসার তো আমার এক, মানুষটাও আমি এক, সবই কাজকর্ম তো সবই এক, যা আগে দেখিয়েছি। দেখি তার মধ্যেও একটু এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে যদি কিছু করা যায়। তো হঠাৎ আমার মনে হলো যে চ্যানেলের নামটা যদি চেঞ্জ করতে পারি। অনেক সময় চ্যানেলের নামের জন্য হয়তো অনেক কিছু হয় না, এটা শুনেছি, কারণ আমি এখন ভিডিওটা করতে বসলাম। আমি চ্যানেলের নামটা চেঞ্জ করে দিলাম। আগের তো নাম ছিল দত্তস হোম ম্যানেজ, আর এখন করলাম my homemaking and cooking vlogs, my homemaking and cooking vlogs, এই নামটা দিলাম। দেখি এবার এক্ষুনি আমি দেবো না ভিডিও, আর একটু চিন্তা ভাবনা করি কিভাবে কি করবো, মানে আরেকটু নিজেকে গোছাতে হবে মনে হচ্ছে, আরেকটু নিজেকে গোছাতে হবে। প্রতি মুহূর্তে ভাবছি হয়তো আমারই দোষ, আমি কিছু করতে পারছি না। আমি এখনও ভাবছি আমি ঠিক মতো ভিডিও তে আমি মানে সেরকম ভিডিও দিতে পারছি না যেটা মানুষের ভালো লাগে, মানুষের মনে জায়গা করে নেয়। আমার প্রত্যেক মুহূর্তে সেটাই মনে হয় যে ঠিকঠাক ভিডিও আমি দিতে পারছি না, মানে কোথাও কিছু একটা গন্ডগোল হচ্ছে আমার। তবে এক্ষুনি আমি দেবো না ভিডিও, আর একটু নিজেকে তৈরি করি, দেখি কতদূর কি করতে পারি। তাহলে এই কথাগুলোই বলার ছিল। নামটা চেঞ্জ করে দিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার দুটোর খাবার টাইম হয়ে গেছে, দুটোকে খাওয়াবো এবার। তো গুড নাইট।